বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাপাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে আল্লাহকে আদম এবং হাওয়া আলি হিমা সাল্লাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে পাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাপাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান্নামে নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যেমন উপযুক্ত কেউ ছিল না ও জাহার নামে যেমন উপযুক্ত ছিল বলেই তাকে নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাহাকে রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে নবী সাল আলুসাল এমন ভাষ্য বলছেন ইল্লা আনা আমিও না ইল্লা আবি ইল্লা আমিও নয় তবে আল্লাহ পাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ পাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাআল্লাহ আমল দিয়ে যেতে পারবে যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাহ গয়না করলে হবে না আল্লাহ চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই অহিভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবী রসুল পাঠানো আলেম ওলামা সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উঠ চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসুন চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসুন আল্লাফের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বুঝি এমএইসি হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান নদী আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগশোকের বদৌলতে আল্লাহফাক তার গুণাগুলোকে মাফ দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার ব্যাধি বিপদ আপদসেবদ ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন বা তাকে ছেড়ে দিলো কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাবৎ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিনবেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহরুলা আলমী এই যে সমস্ত নিয়ামত গুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোনো উদ্দেশ্য নেই সামনে যান নুহ আলাইহিস সালাম একদিন দুই দিনেই কি আল্লাহ পাক তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রাব্বুল আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসুক নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবুল্লাহ আলমিন গজব দিয়ে ধ্বংস করেছে আমি বলেছি একটা কথা আল্লাহ বা শুধু রহমান ও রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা এত অপকঠ সামনে আরো যান ইব্রাহিম আলী সালাম একা একটা মানুষ নম্রুতের সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাহ ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লাপাকের দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন পাক বলেছেন কুরবানি করো তিনি ডানে বামে প্রশ্ন করেন নাই আমরা হলে প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কি না লজিক আছে কি না তিনি কোনো লজিক দেখতে চাননি পাক বলেছেন করেছে আল্লাহ রাব্বুল আলমিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনি কে আমার পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন আর সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিক ভাবে আল্লাহ রবুল আলমিন জামজাম কূপ সৃষ্টি করলেন কে আমত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবা আবাস্তাকবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি করেছেন এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে ফাতারুল হাক্কি ওয়া গামতুন্নাস সত্য জিনিস যেটা স্পষ্ট এটা অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা উচ্চ দাচ্ছিল্য করা এই হলো অহংকারের পরিচয় ইবনুস নবীর কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন যাও এটা কি দয় নিদর্শন নয় শুধু তাই নয় তাকে যখন দ্বীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন আল্লাপাক সুরা সফফাতের মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন কোথায় যাবেন যে কোনো জায়গায় যান ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছি ইহুদিরা আল্লাহ রবুল্লা আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মুসা আলি ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন ফেরাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহাক উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলি ইসলাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচতে তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা খুশি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক খুশিতেই সেই ব্যক্তি নেন এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইন্নি লিমা ইং জেলতা ইলাইয়া মিন খাইরিন ফাতীম আল্লাহminus অসহায় হয়ে এখানে বসে আছে তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই শুআইব মেয়ে সালামের মেহাতে চলে আসলে তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের দয়া আসবে শুধু আল্লাহ কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজবিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো পোশাক পরতো আর কি বোগাস দাহা মিথ্যা কথা আল্লাহ রব আলিন সুরা বাকারা এবং সুরা আরফ পরে দেখেন আল্লাপাক বলছেন যে আদম আলি ইসলামকে আল্লাপাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাপাক আদমকে শিখিয়েছেন আলি ইসলাম আল্লাপাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম পারমাণবিক প্রয়োজন ছিল না ছিল নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে বাই আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা গ্রহণ করেছে শুরু তাই নয় আদম আলী ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোন দলিল আছে যে আদম আলী ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন পাক এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন ইনশাআল্লাহ দেখে ওই সেই জ্ঞানে যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে পাক সম্মানিত করবে ইনশাআল্লাহ পুরো জাতিকে সম্মানিত করবে ইনশাআল্লাহ আরো সামনে যান এই যে আদম এবং হাওয়া আলিহিমা সাল্লাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ আল্লাপাকি সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন সোহান তাদের কালিমা জানা ছিল না আল্লাপাক বলছেন আল্লাহ পাকের কাছ থেকে আদম আলি সাল্লাম কিছু বাক্য শিখে নিলেন যেই বাক্য দিয়ে ফাতাবা আলাই সে আল্লাহর কাছে তওবা করবে কোন সেই বাক্য সূরা আরাফে আছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এই দোয়া কে শিখিয়ে দিয়েছে আল্লাহ এই তওবার বাক্য যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তওবা করব ইস্তেগফার করব এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় তাহলে আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাপাক সমস্ত গোনাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাপাকের ডয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাপাক ক্ষান্ত হয়ে যাননি আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে হেদায়েতের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ